আজকের টপিকস হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় আয়ন ইলেকট্রন পদ্ধতিতে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ। আমরা রাসায়নিক বিক্রিয়া সমতাকরণ আজকে আমরা শিখব। Potassium permanganate plus manganese, potassium permanganate plus ferrous sulphate plus sulphuric acid. রাসায়নিক বিক্রিয়াটিতে এখানে বিক্রিয়ক আছে তিনটি, এটা হচ্ছে জারক পদার্থ, এটা হচ্ছে বিজারক পদার্থ, আর এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড দ্রবণ। এখন এটা কিভাবে জারক পদার্থ হইল এই বিক্রিয়ায়, এটা আমরা এখন দেখব। দেখো, জারণ সংখ্যা ম্যাঙ্গানিজের প্লাস সেভেন, এই যৌগে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা প্লাস সেভেন, এই যৌগে ফেরাসের জারণ সংখ্যা প্লাস টু, ঠিক আছে? ওকে, এখন দেখবো আমরা এটা সমাধান করব। প্রথমে আমরা এই বিক্রিয়াটা পূর্ণ করব। এই বিক্রিয়াটিতে দেখো অধাতু আছে অক্সিজেন, সালফার, হাইড্রোজেন, এখানে আছে অক্সিজেন, সালফার, অক্সিজেন, হ্যাঁ, ধাতু আছে পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, ফেরাস মানে আয়রন, লোহা। এখন যতটি ধাতু থাকবে তার লবণ উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? এখানে দ্রবণ হিসেবে আছে সালফিউরিক অ্যাসিড, তাহলে এর ধনাত্মক অংশ আসবে এই সালফেটের সাথে, হবে পটাশিয়াম লবণ, পটাশিয়াম সালফেট, তারপরে হবে ম্যাঙ্গানিজ সালফেট, ম্যাঙ্গানিজ সালফেট, তারপরে হবে ফেরিক সালফেট। আমরা জানি ফেরাসের চেয়ে ফেরাসের চেয়ে ফেরিক অধিক স্থিতিশীল, এই জন্য ফেরাস থেকে হবে ফেরিক। এরপরে ধাতুর লবণ উৎপন্ন হওয়ার পরে আমরা সাথে দিব দ্রবণ থেকে পানি উৎপন্ন হবে, ঠিক আছে? তাহলে এই বিক্রিয়ায় আমরা বিক্রিয়ক তিনটি থেকে উৎপাদ পেলাম কয়টি? চারটি। এখন এই উৎপাদের মধ্যে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা প্লাস টু, ফেরাসের জারণ সংখ্যা প্লাস থ্রি। ঠিক আছে, আমরা জানি চার্জ বাড়লে, এই জায়গায় দেখো চার্জ ছিল প্লাস সেভেন, এই জায়গায় হইছে প্লাস টু, আর এই জায়গায় ছিল প্লাস টু, এই জায়গায় হইছে প্লাস থ্রি। তার মানে সে একটা ইলেকট্রন ত্যাগ করিয়া হইছে প্লাস থ্রি, আর সে পাঁচটা ইলেকট্রন গ্রহণ করিয়া হইছে প্লাস টু। ধরো কেমনে, তুমি মনে করো কাউকে ষাট টাকা দান করছো, এখন ভাবছো যে আমি কেন ষাট টাকা দান করলাম, আমি পাঁচ টাকা তার কাছ থেকে নিয়ে আমি দুই টাকা দান হিসেবে রাখি, তাহলে হবে প্লাস টু। মানে প্লাস টু এর মিনিং হচ্ছে ম্যাঙ্গানিজ সে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, আর এখানের মিনিংটা হচ্ছে সেই সাতটা ইলেকট্রন ত্যাগ করছে। এখানে ফেরাসের জারণ সংখ্যার প্লাস টু এর মিনিং হচ্ছে ফেরাস দুইটা ইলেকট্রন ত্যাগ করিয়া সালফেট যৌগমূলকের সাথে সে বন্ধনে আবদ্ধ হইছে। এখানে ফেরিক কি করছে, তিনটা ইলেকট্রন ত্যাগ করিয়া সালফেটের সাথে বন্ধনে আবদ্ধ হইল। ঠিক আছে, এটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। প্রশ্নে বলবে সমতাকরণ করো, তাহলে যদি বলতো যে রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করো, তাহলে আমার এই এক লাইনেই আনসার শেষ। কিন্তু প্রশ্নে বলবে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ করো, এর মানে হচ্ছে ইলেকট্রনগুলো সমান করা। ঠিক আছে, ওকে। যেহেতু চার্জ এখান থেকে ওই জায়গায় যাইয়া কমছে, এই জন্য আমরা বলবো এটা জারক। আমরা জানি চার্জ কমলে জারক আর বাড়লে বিজারক। কেমনে বিজারক হইল দেখো, এখানে ছিল দুই, এখানে হইছে তিন। চার্জ এখান থেকে ওই জায়গায় যাওয়ার পরে বাড়ছে, বাড়লে বিজারক, বাড়লে বিজারক, ব বাড়লে বিজারক। আর যদি চার্জ কমে তাহলে হবে জারক। আর আমরা জানি জারকে বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয়, বিজারণ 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 অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। বিজারণ অর্ধ বিক্রিয়াতে আমরা লিখব পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এই দিক থেকে আমরা দিব পটাশিয়াম থেকে, পটাশিয়াম কি হবে, পটাশিয়াম আয়ন হিসেবে থাকবে। এখানে ছিল প্লাস সেভেন, বিক্রিয়াতে আমরা দেখছি হইছে কত, ম্যাঙ্গানিজ টু প্লাস দিলাম। তারপরে এই জায়গায় অক্সিজেন থেকে উৎপন্ন হবে পানি, কিন্তু এখানে ছিল কত চার, অক্সিজেনের পাশে আছে কত চার, এখানে কত এক, তাহলে তাকে চার বানাবো। চার বানাইলে হাইড্রোজেন কয়টা দিতে হইছে আটটা, এই জন্য এই বিক্রিয়ায় আটটা হাইড্রোজেনের সাথে এটা বিক্রিয়া করে হবে চার অণু পানি।
তাহলে এই জায়গায় কি ঘটনা ঘটছে দেখো, বিজারণ মানে হচ্ছে গ্রহণ, গ্রহণ মানে হচ্ছে প্লাস। তাহলে পাঁচটা ইলেকট্রন কেন দিব প্লাস? এই জায়গায় দেখো সাতটা ইলেকট্রন থেকে প্লাস দুইটা হইতে গেলে কি দেওয়া লাগে, এখানে এখানে আমরা প্লাস এইটা বুঝবো যে জারণ সংখ্যা, এখানে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা হচ্ছে প্লাস টু, এখানে ছিল প্লাস সেভেন, তাহলে প্লাস সেভেন থেকে প্লাস টু হইতে হইলে পাঁচটা ইলেকট্রন তার গ্রহণ করা লাগে, ঠিক আছে? এটা দিব আমরা এক নং ইকুয়েশন, এক নম্বর সমীকরণ। তারপরে বিজারকে জারণ বিক্রিয়া সম্পন্ন হয়, বিজারকে জারণ বিক্রিয়া সম্পন্ন হয়, ঠিক আছে? তাহলে এই জায়গায় দর্শক আয়ন হচ্ছে সালফেট, মানে এর গার্লফ্রেন্ড, ফেরাসের গার্লফ্রেন্ড হচ্ছে সালফেট। সো ফেরাসটাকে আমরা এই জায়গায় লিখব F E two plus. এখন কি হব হবে দেখো, এই জায়গায় ফেরাস টু প্লাস থেকে একটা ইলেকট্রন ত্যাগ করিয়া একটা ইলেকট্রন, আমরা জানি জারণ মানে হচ্ছে সারণ, সো কি হবে মাইনাস সারণ। F E two plus থেকে একটা ইলেকট্রন আমরা ত্যাগ যদি করি তাহলে হবে F E three plus. এটা দিলাম আমরা দুই নং সমীকরণ, ঠিক আছে? এখন দেখো এই মূল যে বিক্রিয়ায় পটাশিয়াম আছে দুইটা, এখানে আমরা এক নং ইকুয়েশনে পাইছি পটাশিয়ামের পাশে আছে এক, তাহলে এটাকে আমরা দুই দ্বারা গুণ করব, ঠিক আছে? দুই দ্বারা গুণ করলে রেজাল্ট আসছে এখানে দশটা ইলেকট্রন। কয়টা ইলেকট্রন? দশটা ইলেকট্রন। এই জন্য এটাকে আমরা দশ বানাইতে হইলে দুই নংকে আমরা দিব দশ দ্বারা গুণ, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখব এক নং সমীকরণকে এক নং সমীকরণকে দুই এবং দুই নং সমীকরণকে দশ দ্বারা গুণ করে যোগ করি। কিভাবে? Two potassium permanganate plus ten electron plus আটের দ্বিগুণ ষোলো, কে এর দ্বিগুণ টু কে প্লাস ম্যাঙ্গানিজের দ্বিগুণ two M N plus two, তারপরে চারের দ্বিগুণ আট হইল। তারপরে দুই নং ইকুয়েশনকে আমরা দশ দ্বারা গুণ দিব, এফ ই টু প্লাস থেকে দশটা ইলেকট্রন মাইনাস ডান পাশে আছে ফেরাস থ্রি প্লাস, মানে ten F E three plus, ঠিক আছে? এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে প্লাস টু আর থ্রি প্লাস বা টু প্লাস এর মানেটা কি, এগুলা কেন কোনোটাতে প্লাস আগে দিলাম কোনোটাতে পরে দিলাম? এর মিনিং হচ্ছে দুইটা প্লাস মানে হচ্ছে এরকম প্লাস প্লাস, তিনটা প্লাস মানে হচ্ছে প্লাস প্লাস প্লাস। সুতরাং এটাকে আমরা প্লাস থ্রি দিতে পারি, জারণ সংখ্যার সংখ্যার আগে আমরা প্লাস চিহ্ন দিব। এতে বুঝাইলাম যে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, দুইটা মাইনাস টু এর মানে হবে দুইটা ইলেকট্রন সে গ্রহণ করছে। তাহলে আমরা এই সংখ্যাটাকে যে কোনো ভাবে লিখতে পারি, তবে জারণ সংখ্যার পূর্বে প্লাস মাইনাস দিতে হয়, ঠিক আছে? ওকে, এখন আমরা যদি এটা যোগ করি তাহলে এটা আর এটা কাটা যাবে, থাকবে কি two potassium permanganate plus ten F E two plus plus sixteen H plus থেকে উৎপন্ন হবে টু কে প্লাস, তারপরে two M N two plus, তারপরে ten F E three plus, তারপরে এইট এইচ টু ও, ঠিক আছে? ওকে, এখন দেখো দর্শক আয়ন যোগ করে পাই, দর্শক আয়ন যোগ করে পাই। দর্শক আয়ন কি? যে সকল আয়ন যে সকল আয়ন বিক্রিয়ায় অংশগ্রহণ করে না তাদেরকে বলা হয় দর্শক আয়ন। এখানে দর্শক আয়ন কি ছিল? এখানে ছিল সালফেট আয়ন, এখানেও ছিল সালফেট আয়ন, ঠিক আছে? এই জন্য যেখানে যেখানে সালফেট আয়ন নাই, যেখানে যেখানে প্লাস চিহ্ন আছে, ওই ওই জায়গায় আমরা সালফেট আয়ন দিয়ে দিব। তাহলে টু পটাশিয়াম পারম্যাঙ্গানেট এটা, তারপরে এই জায়গায় কি ten F E S O four, এই দিয়ে দিলাম সালফেট আয়ন। তারপরে এখানে সালফিউরিক অ্যাসিড দিয়ে দিলাম। এখন ষোলোটা হাইড্রোজেন হইতে গেলে এখানে কয়টা দেওয়া লাগবে, কত দেওয়া লাগবে? দুই আছে আট, আট দুগুণে ষোলো। তারপরে এখানে কে টু এস ও ফোর, তারপরে এখানে দেখো পটাশিয়াম দুইটা হয়ে গেছে দুইটা, সুতরাং এখানে কোনো সংখ্যা দেওয়া লাগবে না। তারপরে ম্যাঙ্গানিজ সালফেট যৌগটা আমরা লিখবো। তারপরে দেখো এখানে কোনো সংখ্যা নাই, এই জন্য এই টুটা এখানে থাকবে। তারপরে এখানে F E S O four three, এখানে টু, তাহলে এই জায়গায় দশ হইতে হইলে কত দেওয়া লাগবে? পাঁচ। তারপরে এখানে দেখো এই এইট এইচ টু ও। এখন এটা আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ হইছে কিনা এটা আমরা যাচাই করব।
বামে পটাশিয়াম আছে কয়টা? মাত্র দুইটা, আর কোনো জায়গায় বামে পটাশিয়াম নাই, ডানে এই জায়গায় দুইটা আছে। তারপরে ম্যাঙ্গানিজ বামে আছে কয়টা? দুইটা, এই ডানে হইছে দুইটা। তারপরে অক্সিজেন বামে কয়টা? চার দুগুণে আট, এখানে আছে চার দশে চল্লিশ, চল্লিশ আর আট আটচল্লিশ, আর এখানে চার আটে বত্রিশ, বত্রিশ আর আটচল্লিশ হচ্ছে আশি। ডানে কয়টা দেখো, চার, এখানে কত? চার দুগুণে আট, আট আর চার বারো, এখানে কত? চার আর তিন গুণ দিলে হবে তিন চারে বারো, আর বারো এর সাথে পাঁচ গুণ দিলে হবে পাঁচ বারো ষাট, ষাট আর বারো কত? বাহাত্তর, বাহাত্তর আর এখানে অক্সিজেন আছে কয়টা? আটটা, বাহাত্তর আর আট কত? আশি। এরপরে আর কি থাকলো? ফেরাস কয়টা? বামে দশটা, ডানে পাঁচ দুগুণে দশ। তারপরে সালফার কয়টা বামে? এখানে দশটা, এখানে আটটা হচ্ছে আঠারোটা, এখানে একটা, এখানে দুইটা হইল তিনটা, এখানে কয়টা? তিন, তিন পাঁচা পনেরো, পনেরো আর তিন হচ্ছে আঠারো। ঠিক আছে, তাহলে হিসাব করে দেখলাম যে বামে যতটা পরমাণু আছে, বামে যতটা পরমাণু আছে ডানে ততটি পরমাণু আছে। ঠিক আছে, অর্থাৎ এখানে যতটি পটাশিয়াম আছে বামে, ডানে ততটি পটাশিয়াম আছে, বামে যতটি ম্যাঙ্গানিজ আছে ডানে ততটি ম্যাঙ্গানিজ আছে, বামে যতটি অক্সিজেন আছে আমরা ডানে ততটি অক্সিজেন পেলাম, বামে যতটি ফেরাস ছিল ডানে ততটি ফেরাস পেলাম, বামে যতটি সালফার ছিল ডানে ততটি সালফার পেলাম, বামে ছিল আট দুগুণে ষোলোটা হাইড্রোজেন, ডানে আমরা পেলাম আট দুগুণে ষোলোটা হাইড্রোজেন। তার মানে হচ্ছে বামে যতটি মৌল ছিল, বামে যতটি ছিল ডানে ততটি পেলাম। এটাই হচ্ছে সমতাকরণ। সমতাকরণের মানে হচ্ছে বাম পাশের পরমাণু সংখ্যা অনুপরমাণু সংখ্যা ডান পাশের অনুপরমাণু সংখ্যা সমান হলেই আমরা বলবো যে বাম পাশ এবং ডান পাশ সমান অবস্থায় আছে, অর্থাৎ সমতাকরণ অবস্থায় আছে। ঠিক আছে, ওকে, এখন আমরা দেখব বিজারক পরিবর্তন করব। এখানে বিজারক পরিবর্তন যদি আমরা করি বা জারক পরিবর্তন করি, দেখি যদি আমরা এখানে জারক পরিবর্তন করি, পটাশিয়াম ডাইক্রোমেট, ওকে, বিজারণ অর্ধ বিক্রিয়া হবে এখানে পটাশিয়াম ডাইক্রোমেট, পটাশিয়াম ডাইক্রোমেট। তাহলে পটাশিয়াম ডাইক্রোমেটের বেলায় এখানে পটাশিয়াম একটা, এই যে পটাশিয়াম কয়টা আছে এখানে দুইটা, তাহলে উৎপন্ন হবে দুই। তারপরে ক্রোমিয়াম ছিল এখানে দুইটা, তাহলে এখানে উৎপন্ন হবে ক্রোমিয়াম টু ক্রোমিয়াম।
three plus. এখানে উৎপাদটাও পরিবর্তন হবে, পটাশিয়াম সালফেট হবে, তারপরে ক্রোমিয়াম সালফেট হবে। কি হবে? ক্রোমিয়াম সালফেট, ক্রোমিক সালফেট, তারপরে হবে ফেরিক সালফেট, তারপরে হবে পানি, ঠিক আছে? ওকে, এখানে পানি উৎপন্ন হবে এবং অক্সিজেন ছিল কয়টা? সাতটি, এই জায়গায় হবে সেভেন। হাইড্রোজেন কয়টা লাগছে? চোদ্দটা, এখানে দিয়ে দিব আমরা চোদ্দ। আচ্ছা, একটা কাজ করি, এভাবে দিলে তোমাদের সমস্যা বেশি হবে, এই জন্য আমরা আবার প্রথম থেকেই শুরু করবো, ঠিক আছে? Potassium dichromate plus ferrous sulphate plus sulphuric acid বিক্রিয়া করে এখানে ধাতু কয়টা আছে? পটাশিয়াম আছে, ক্রোমিয়াম আছে, ফেরাস আছে, তাহলে তিনটা লবণ উৎপন্ন হবে। পটাশিয়াম সালফেট, তারপরে হবে ক্রোমিক সালফেট, তারপরে হবে তারপরে হবে ferric sulphate F E S O four, এখানে টু, এখানে থ্রি, তারপরে হবে দ্রবণ থেকে উৎপন্ন হবে পানি, ঠিক আছে? ওকে, আর এখানে ক্রোমিয়ামের জারণ সংখ্যা প্লাস সিক্স, আর এই জায়গায় ক্রোমিয়ামের হইছে প্লাস থ্রি, এখানে ফেরাসের ছিল প্লাস টু, এখানে ফেরাসের জারণ সংখ্যা প্লাস থ্রি। তাহলে এই জায়গায় এটাকে আমরা বলতে পারি জারক, জারকের সংজ্ঞা অনুযায়ী এটা হচ্ছে জারক, আর বিজারকের সংজ্ঞা অনুযায়ী এটা হচ্ছে বিজারক। কারণ কি? কারণ আমরা জানি জারকে কি হয়? চার্জ সংখ্যা হ্রাস পায়, ঠিক আছে? জারকে চার্জ সংখ্যা হ্রাস পায়, বিজারকের চার্জ সংখ্যা বৃদ্ধি পায়। টু ছিল, হইছে থ্রি। ওকে, তাহলে আবার আমরা জানি জারকে বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয়, বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। বিজারণ মানে হচ্ছে গ্রহণ। এখানে পটাশিয়াম ডাইক্রোমেট লিখে আমরা একটা এরো চিহ্ন এখানে দিব। পটাশিয়াম কয়টা আছে? দুইটা, তাহলে পটাশিয়াম দুইটা লিখলাম। তারপরে ক্রোমিয়াম কয়টা আছে? দুইটা, দিলাম ক্রোমিয়াম দুইটা। তারপরে অক্সিজেন থেকে কি উৎপন্ন হবে? পানি উৎপন্ন হবে। কয়টা অক্সিজেন ছিল? সাতটি, ঠিক আছে? তাহলে সাতটি অক্সিজেন হইলে কয়টা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করছে? চোদ্দটি। তাহলে এখানে দিব চোদ্দটা হাইড্রোজেন, ঠিক আছে? তারপরে দেখো এখানে সাত আর ওই জায়গায় এখানে ক্রোমিয়ামের জারণ সংখ্যা হচ্ছে প্লাস সিক্স, হইছে কত? Plus three. তাহলে আমরা জানি একটাই যদি তিনটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে দুইটায় কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? ছয়টা। তাহলে সিক্স ইলেকট্রন, এটা দিয়ে দিলাম আমরা এক নম্বর সমীকরণ। তারপরে বিজারকে জারণ অর্ধ বিক্রিয়া সম্পন্ন হবে, জারণ অর্ধ বিক্রিয়া।
বিজারণ, বিজারকে দেখো আমরা এই অংশটা নিব ferrous two plus, F E two plus. বিজারণ, জারণ মানে হচ্ছে ছাড়ন, একটা ইলেকট্রন ত্যাগ করি আমরা কি লিখব F E three plus, এটা আমরা দিব দুই নং সমীকরণ, ঠিক আছে। এখন দেখো এই জায়গায় পটাশিয়াম ছিল দুইটা, এখানে পটাশিয়াম দুই আছে, এই জন্য আমরা এক নংকে কিছু কোনো সংখ্যা দিয়ে গুণ করব না, আমরা এক নংকে দিব এক দ্বারা গুণ, আর এই দুই নংকে আমরা ছয় দ্বারা গুণ দিব, কারণ এখানে ছয়টা ইলেকট্রন আছে, এটা এখানে ছয় বানাতে হলে আমাদের দুই নং সমীকরণকে ছয় দ্বারা গুণ দিতে হবে। এই জন্য আমরা এখানে লিখব এক নং সমীকরণকে এক নং সমীকরণকে এক এবং দুই নং সমীকরণকে ছয় দ্বারা গুণ করে যোগ করি, ঠিক আছে। ওকে, তাহলে কি করলাম দেখো, potassium dichromate plus six electron plus চোদ্দটা হাইড্রোজেন আয়ন, তারপরে টু কে প্লাস, তারপরে two C R three plus, তারপরে সেভেন এইচ টু ও, ঠিক আছে। ওকে, তারপরে এই দুই নং সমীকরণকে যদি আমি ছয় দ্বারা গুণ করি তাহলে হবে six F E two plus হবে সিক্স ইলেকট্রন, তারপরে এখানে ডান পাশে হবে six F E three plus, ঠিক আছে। এখন আমরা যদি এটাকে আমরা যোগ করি তাহলে হবে K two C R two O seven potassium dichromate plus six F E two plus. আমরা কেন এটা প্রথমে লিখবো, কারণ এখানে ছিল আমাদের এই মধ্যখানে, এই জন্য এটা আমরা মধ্যখানে লিখবো। তারপরে এখানে দিব চোদ্দটি হাইড্রোজেন আয়ন, তারপরে ডান পাশে যেমনি এই জায়গায় ছিল এভাবে আমরা সাজাইয়া লিখবো two K plus two C R three plus, তারপরে লিখবো six F E three plus, তারপরে লিখবো সেভেন এইচ টু, ঠিক আছে। এখন দর্শক আয়ন যোগ করব, দর্শক আয়ন যোগ করে পাই, কি পাইলাম K two C R two O seven plus F E S O four, তাহলে এই জায়গায় দিব ছয়, ঠিক আছে। তারপরে সালফিউরিক অ্যাসিড দেওয়ার পরে কত দিতে হবে এখানে সাত, কারণ আমরা জানি এখানে চোদ্দ হইতে হলে সাত দেওয়া লাগে, ঠিক আছে, সাত দুগুণে চোদ্দ। তারপরে K two S O four, দেখো তো পটাশিয়ামের কয়টা ছিল, দুইটা হয়ে গেছে, দুইটা লাগবে না। তারপরে ক্রোমিয়াম, ক্রোমিয়াম সালফেট, ঠিক আছে, তাহলে কত, দুইটা ছিল, এখানে দুইটা হয়ে গেছে, তাহলে এখানে আর কোনো সংখ্যা দিতে হবে না, ঠিক আছে। তারপরে F E two S O four three, এখানে কত ছিল? ছয়, তাহলে এখানে ছয় হইতে গেলে কত দেওয়া লাগবে? তিন, তিন দুগুণে ছয়, তারপরে সেভেন এইচ টু ও, ঠিক আছে? ওকে, এই যে দশক আয়ন যোগ করাটা এটাই গুরুত্বপূর্ণ। কারণ কি দেখো, যদি তোমরা এখানে ভুল করো হিসাব মিলবে না। বামে ছিল পটাশিয়াম দুইটা, ডানে হইল পটাশিয়াম দুইটা, বামে ক্রোমিয়াম দুইটা, ডানে ক্রোমিয়াম দুইটা, বামে অক্সিজেন এখানে সাতটা, এরপরে হচ্ছে কত? চার ছয় চব্বিশ, চব্বিশ আর সাত হচ্ছে একত্রিশ, তারপরে চার সাত আঠাইশ, আঠাইশ আর একত্রিশ মিলে হচ্ছে কত? উনষাট। ডান পাশে কত? চার, তিন চার বারো, বারো আর চার কত? ষোলো, তারপরে তিন বা তিন চার বারো, তারপরে তিন বারো ছয়ত্রিশ, ছয়ত্রিশ আর ষোলো হচ্ছে বায়ান্ন, সাতটা অক্সিজেন মিলাইয়া কত? বায়ান্ন আর সাত হচ্ছে উনষাট, ঠিক আছে? অক্সিজেনের হিসাব আমরা পাইলাম। ফেরাস কয়টা বামে? ছয়টা, তারপরে ডানে কত? এই যে তিন আর দুই গুণ করলে ছয়, ঠিক আছে? তারপরে সালফার কয়টা বামে? এখানে ছয়টা, এখানে হচ্ছে সাতটা, ছয় আর সাত যোগ দিলে হবে তেরো। এখানে সালফার একটা, এখানে তিনটা, এই যে এস থ্রি, তাহলে কত হইল? এক আর তিন চার, এখানে কত? তিন, তিন তিন নয়, নয় আর চার হচ্ছে তেরো। বামে তেরোটা সালফার, ডানে তেরোটা সালফার। এরপরে অক্সিজেনের হিসাব তো আমরা করছি। তারপরে হাইড্রোজেন কয়টা? বামে সাত দুগুণে চোদ্দ, ডানে সাত দুগুণে চোদ্দ, ঠিক আছে? তাহলে আমরা আজকে গুরুত্বপূর্ণ যে দুইটা সমতাকরণ সেই দুইটা দেখলাম, যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট থাকলে এখানে হবে কত, আর পটাশিয়াম ডাইক্রোমেট থাকলে এখানে হবে কত, ঠিক আছে? আশা করি তোমরা সবাই আজকের এই টপিকসটা তোমরা বুঝছো। তোমরা বাসায় করবা potassium permanganate plus H two S এবং S H two S O four এই বিক্রিয়াটি সমতাকরণ করবা। তারপরে এখানে নিবা H two C two O four, সাথে নিবা সালফিউরিক অ্যাসিড এবং জারক হিসেবে নিবা পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তারপরে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে দিবা আরেকটা যৌগ, সেটা হচ্ছে এটা। তারপরে কয়টা হলো? টোটাল চারটা। আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম ডাইক্রোমেট দিয়ে আরেকটা করবা, ঠিক আছে, পটাশিয়াম ডাইক্রোমেট প্লাস হচ্ছে পটাশিয়াম আয়োডাইড প্লাস হচ্ছে সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে। এখানে টোটাল হইল কয়টা? চারটা, আর এটা পাঁচটা। আর আগে আমরা করছি পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং ফেরাস সালফেটের সাথে সালফিউরিক অ্যাসিড। এই টোটাল কয়টি? টোটাল সর্বমোট হচ্ছে ছয়টি বিক্রিয়া। এই ছয়টি বিক্রিয়া যারা পারবে তারা এই বছর দুই হাজার পঁচিশ সালে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণে যে প্রশ্নগুলো আসবে এগুলো সমাধান করতে পারবে, ঠিক আছে। এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ হচ্ছে দুইটা, এই বিক্রিয়া এবং আগে যেটা করছি ওইটা। কারণ কি, এখানে এটার সাথে জড়িত আছে আমাদের এই ফেরাস সালফেট, ঠিক আছে। তাহলে এই জায়গা থেকে আমরা পাইলাম কি, এক মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেট বিক্রিয়া করে পাঁচ মোল ফেরাস সালফেটের সাথে, ঠিক আছে। এখান থেকে আমরা ফেরাসের পরিমাণ নির্ণয় করব। আবার যদি বলে পটাশিয়াম ডাইক্রোমেট দেওয়া আছে K two C R two O seven, তাহলে is equivalent to হচ্ছে ছয় মোল ফেরাস সালফেট, ঠিক আছে। ওকে, এখন দেখো এখানে সূত্র আকারে যদি আমরা লিখি তাহলে কিভাবে হলো, এক মোল বিক্রিয়া করছে এখানে ছয় মোলের সাথে, ঠিক আছে। এক মোল পটাশিয়াম ডাইক্রোমেট ছয় মোল ফেরাস সালফেটের সাথে বিক্রিয়া করছে, ঠিক আছে। আমরা এটাকে সূত্র আকারে লিখলে হবে X M L Y molar potassium permanganate is equivalent to হচ্ছে five into fifty five point eight five X Y divided by হচ্ছে থাউজেন্ড, ঠিক আছে, এত গ্রাম F E two plus. Okay, এটা আমরা নেক্সট ক্লাসে দেখব। তারপরে এটা দিয়ে যদি আমরা সূত্র লিখি তাহলে হবে X X M L Y molar potassium dichromate is equivalent to হবে six into fifty five point eight five X Y divided by thousand gram F E two plus. মনে রাখবা যে যেটাই যারা ব্যবহার করো না কেন তার থাকতে হবে আয়তন এবং থাকতে হবে সলিউবিলিটি। এই দুইটা মান দেওয়া না থাকলে তোমরা এই দুইটা মান যদি দেওয়া না থাকে তাহলে ফেরাসের পরিমাণ নির্ণয় করতে পারবে না, ঠিক আছে। মানে এইগুলা হচ্ছে ধ্রুবক আর এক্স ওয়াইটা হচ্ছে এখানে এটা আয়তন আর এটা হচ্ছে ঘনমাত্রা। এই দুইটা মান যদি দেওয়া না থাকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট অথবা পটাশিয়াম ডাইক্রোমেটে, তাহলে লোহার পরিমাণ নির্ণয় করতে পারবা না, ঠিক আছে। ওকে, এটা মাথায় রাখবা, এটা একটু আইডিয়া দিয়ে দিলাম, ঠিক আছে। ওকে।